গত 5ই ফেব্রুয়ারি ধানমন্ডির 32 নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যা আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি।
কে এই আনিসুজ্জামান খোকন? তিনি সেই আনিসুজ্জামান খোকন, বাংলাদেশের একমাত্র কনিষ্ঠ এমপি।
আমি একজন সাবেক বিএনপির এমপি হিসেবে বলছি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানও শেখ মুজিব সম্বন্ধে কোনোদিন কোনো নেতিবাচক মন্তব্য করেননি।
তৎকালীন ময়মনসিংহ ১৯ আসনের সংসদ সদস্য হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি থেকে নির্বাচিত হন আনিসুজ্জামান খোকন। গুগলের উইকিপিডিয়া থেকে আনিসুজ্জামান খোকনের সম্পর্কে যদি জানা যায়, তাহলে প্রথমে চলে আসে তার রাজনীতিবিদ নিয়ে। আনিসুজ্জামান খোকন কিশোরগঞ্জ জেলা কটিয়াদী উপজেলা চান্দপুর ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার পিতা সাবেক সেনা কর্মকর্তা মৃত সৈয়দ জামাল, তার বড় ভাই বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর, কিশোরগঞ্জ জেলার রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধা সহ কিশোরগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান রঞ্জন এবং ছোট ভাই শহীদুজ্জামান কাকন কিশোরগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। এই হলো ওনাদের রাজনীতিবিদ এবং রাজনীতি জীবন কাহিনী। পরবর্তীতে যদি চলে যায়, আনিসুজ্জামান খোকন বিএনপির গণশিক্ষা বিষয়ক সহ সম্পাদক ছিলেন। তিনি মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযুদ্ধে তিনি ১১ নম্বর সেক্টরে কর্নেল আবু তাহেরের অধীনে কোম্পানি কমান্ডার হিসেবে যুদ্ধ করেন। ১৯৭০ সালে তিনি সরকারি তিতুমীর কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ছিলেন। প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একান্ত সহকারীও ছিলেন তিনি এই আনিসুজ্জামান খোকন। এবং তিনি ১৯৭৯ সালের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রার্থী হিসেবে তৎকালীন ময়মনসিংহের ১৯ আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে প্রবাসে বসবাস করছেন।
এটি গুঁড়িয়ে দেওয়ার মাধ্যমে যে মেসেজটি আজকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে স্বাধীনতার রূপকার, স্বাধীনতার মহানায়ক, যিনি পূর্ব পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ সৃষ্টি করেছিলেন, যার ডাকের নেতৃত্বে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, লক্ষ লক্ষ শাহাদত বরণ করেছিল বাংলা মায়ের সন্তান, তারা বোধহয় ভুল করেছিল। স্বাধীনতা বোধহয় আমাদের ভুল ছিল, আর এই ভুলের মাসুল দিচ্ছেন আজকের শেখ মুজিবুর রহমান এবং তার নেতৃত্ব। আমি অস্বীকার করি না তার কন্যা শেখ হাসিনা চরম স্বৈরাচারী, চরম দুর্নীতিবাজ এবং যে রাজনীতি গত ১৫ বছর তিনি করেছেন তার বিরুদ্ধে বিক্ষুব্ধ জনতা, বিক্ষুব্ধ দেশবাসী, বিক্ষুব্ধ ছাত্ররা প্রতিবাদ করে তাকে উৎখাত করেছে।
কিন্তু তার পিতা শেখ মুজিবুর রহমান 50 বছর আগে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তার বাড়িতে আগুন দেওয়া, তার বাড়িটিকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া, তার চেয়ে আমাদের শহীদ মিনারটা ভেঙে দিলে পারতেন, আমাদের সেই সাভারের জাতীয় স্মৃতিস্তম্ভটা ভেঙে দিলেও পারতেন। শেখ মুজিব আর শেখ হাসিনা তো এক না। শেখ হাসিনার কর্মকাণ্ডের ফলে শেখ মুজিবকে, তার অস্তিত্বকে, তার স্মৃতিকে বিলীন করার, আমাদের স্বাধীনতাকে বিলীন করা হয়। আমি জানি না কার ইঙ্গিতে, কার দায়িত্বে, কার মাধ্যমে এই অপকর্ম করা হয়েছে। অনেকেই চুপ করে থাকেন, কারণ ছাত্ররা বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, এই ভয়ে অনেক রাজনীতিবিদরাও, অনেক রাজনৈতিক দলরাও কথা বলেন না। আমি একজন সাবেক বিএনপির এমপি হিসেবে বলছি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানও শেখ মুজিব সম্বন্ধে কোনোদিন কোনো নেতিবাচক মন্তব্য করেননি, কারণ মৌলানা ভাসানীর দলের সেক্রেটারি ছিলেন, সেই সোহরাওয়ার্দীর সহকর্মী ছিলেন, সেই বাংলার প্রতিটি মানুষের অধিকার অর্জনের জন্য, অধিকারের জন্য তিনি তার জীবনের সমস্ত ত্যাগ স্বীকার করেছেন।